কুজ্ঝটিকা শব্দের যুক্ত বর্ণটি কোন দুটি বর্ণের সংযোগে গঠিত হয়েছে? কুজ্ঝটিকা শব্দের যুক্ত বর্ণটি গঠিত হয়েছে বর্গের জ জ এর সমন্বয়ে। বাংলা বর্ণমালার মাত্রাবিহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালার মাত্রাবিহীন বর্ণ হচ্ছে দশটি। মৌলিক স্বরধ্বনি কয়টি? অথবা বাংলা স্বরবর্ণে স্বরধ্বনি মূল কয়টি? ষাটটি। কোনটি এই যুক্ত বর্ণটির শুদ্ধ রূপ? অর্থাৎ যদি বর্ণই বলি, এই যুক্ত বর্ণটির গঠিত হয়েছে হ এবং দন্তান্ন এর সংযোগে। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? বন্ধন শব্দটির সঠিক অক্ষর বিন্যাস হচ্ছে বন্ধন। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণটির সঠিক রূপটি হচ্ছে বর্গীয় নিয়। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? কোন দুটি মূল স্বরধ্বনি নয়? ওই এবং ঔ। কোনটি মৌলিক স্বরধ্বনি? চারটি অক্ষরের মধ্যে স্বরবর্ণের মধ্যে মৌলিক স্বরধ্বনি হচ্ছে এ। কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে মৌলিক স্বরধ্বনি হচ্ছে রসি ই। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির চিহ্ন? যৌগিক স্বরধ্বনির চিহ্ন হচ্ছে এখানে ও। ও কোন ধরনের স্বরধ্বনি? ও এই স্বরবর্ণটি হচ্ছে যৌগিক স্বরধ্বনি। কোনটি কণ্ঠধ্বনি নয়? এখানে চারটি বর্ণের মধ্যে কণ্ঠধ্বনি নয় প। উচ্চারণের স্থানের নামানুসারে প বর্গের বর্ণগুলো কি নামে পরিচিত? ওষ্ঠ্য বর্ণ নামে পরিচিত। যে বর্ণ উচ্চারণের সময় স্বরতন্ত্রী কাঁপে না তাকে বলে অঘোষ বর্ণ। কোনগুলো ওষ্ঠধ্বনি? এখানে ওষ্ঠধ্বনি হচ্ছে প, ফ, ব, ভ।